ফোনের রিচার্জটা তো শেষ হয়ে গেল। ফোনের রিচার্জের যা দাম বেড়েছে শুনলে তো একদম বুকটা গপ গপ করে। তারপর আবার এই সময়ে ফোনের রিচার্জটাও শেষ। এই মেয়েটা বুদুর বুদুর করে কি বলছে কে জানে, মেয়েটার মাথা টাথা খারাপ হলো নাকি? হ্যাঁ, মনে হচ্ছে পাগলাখানায় দিয়ে আসতে হবে এবার। রিচার্জের টাকাটা যে কিভাবে জোগাড় করব সেটাই আমার এখন চিন্তা। মাকে চাইলে মা নিশ্চয় দিয়ে দেবে টাকাটা। যাই মাকে দিয়ে বলি আর রিচার্জের টাকাটা। মা গো মা, আমার না সব শেষ হয়ে গেল। কি হয়েছে রে মোনা, কি শেষ হয়ে গেছে? আর কি, আমার না ফোনের রিচার্জটা শেষ হয়ে গেছে, টাকা দাও না রিচার্জটা করি। কি বললি তুই, রিচার্জ শেষ হয়ে গেছে? মা তো ফোনের রিচার্জ শুনে মাথায় হাত দিচ্ছে, মনে হচ্ছে আমার আর ফোনের রিচার্জ করা হবে না। ধুর বাবা, ভাল লাগে না। এবার মনে হচ্ছে ফোন চালানো বাদ দিয়ে চিঠি লিখতে হবে। হুম, এবার থেকে ফোন বাদ, তাই করতে হবে। ভালো লাগে না। বন্ধুরা, তোমরা কি এবার ফোন চালানো বাদ দিয়ে চিঠি লিখবে? সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিও।